তোর মামির আই তো কাম না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকেই। সকালবেলা ঘুম থেকে উঠছি, ছেলে মেয়েকে নিয়ে টুকটাক কাজকর্ম করছি, রান্নাবান্না করছি, খাইছি, সব মিলাই আপনাদেরকে শেয়ার করছি। তো এরপর হচ্ছে আমি বাসায় চলে আসছি, আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। আমার হচ্ছে কলেজে কয়েকদিন যাবৎ ছোটাছুটি করতে হইতাছে, কারণ সামনে আমার এক্সাম আছে এই জন্য। তো আজকেও হচ্ছে কলেজ থেকে ফোন করছিল যাওয়ার জন্য, এই জন্য হচ্ছে আমার ছেলে মেয়েকে নিয়ে এখানে এসে পড়ছি। আমার মা হচ্ছে গিয়ে আমাদের নিয়ে আসছে, আমার মা গেছে গিয়ে হচ্ছে আমাদের নিয়ে আসছে। আমি হচ্ছে আমার ছেলে মেয়ে দুজনকেই রাইখা গেছি, আসছি কিছুক্ষণ আগে। তো যতটুকু পারছি আজকের দিনটা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আসলে ওরকম করে হয় না মাঝে মধ্যে ভিডিও করা, কাজকর্ম বলেন, ডিপ্রেশন বলেন, সব কিছু মিলে আর কি ওরকম করে অনেক মানে সব কিছু মিল হয় না। তো যাই হোক, ছেলে মেয়েকে নিয়ে এখানে না এসে কিছু করার নাই, কারণ আমার কাজগুলো করতে হলে আমার মায়ের কাছে ওদেরকে রাইখা যাইতে হয়। অনেকের অনেক প্রশ্ন থাকে, অনেকের অনেক মাথা ব্যথা থাকে, অনেকের অনেক প্রবলেম হয় আমাকে নিয়ে, বাট তাদের প্রবলেমে তো আর আমার কিছু যাবে আসবে না। আমার প্রবলেমগুলো সলভ করতে হলে আমার মায়ের কাছে আসতেই হয়। আমার মায়ের কাছে আইসা আমার বাবা, ভাই, মা, ওদের কাছেই আমার ছেলে মেয়েদের সেফলি রাইখা হচ্ছে আমি একটা কাজ করতে পারি। তো তারা দুই ভাই বোনে হচ্ছে দুষ্টামি করতেছে, খেলা করতেছে। আমি হচ্ছি 4:30টার পরে প্রায় 5টার কাছাকাছি বাজা গেছে আমার আস্তে আস্তে। তো আইসা হচ্ছে খাইলাম, আমি তো ভাত খাই নাই কা দুপুরে, সেই প্রচুর খিদা পাইছিল। তো আয়সা খাওয়া দাওয়া করলাম, আমার মেয়েকে একটু কোলে রাখলাম, এরপর সামনাসামনি আর কি আপনাদেরকে সালামটা দিলাম। তো সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে সব সময়। ওদের সুস্থতাই হচ্ছে আমাকে আরও মনোবল শক্ত করে তোলে সব কাজকর্ম করার জন্য। তো ওরা সুস্থ থাকলে আমি সব কিছুই ভালো ভালোই করতে পারি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম ভিডিওর সামনে এসে। আপনাদেরকে আজকের দিনটা শেয়ার করব যতটুকু পারবো প্রতিদিনের মতোই। গতকালকেও চেষ্টা করছি একটা ব্লগ দেব, কিন্তু পারি নাই। তো আজকে দেখি কতটুকু পারি। আপনাদের যারা আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, আমার ভিডিওগুলো দেখেন, তাদের জন্য চেষ্টা করব আজকে সুন্দর একটা ভিডিও রিভিউ দেওয়ার। আপনারা আমার ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে।
আসলে আমি একলা একটা মানুষ, ওদেরকে নিয়ে সব কিছু করতে আমার বাড়িতে থাকতেও যেমন কষ্ট হইতো, এখানে ভাড়া বাসায় আসাও তেমনই একইভাবেই দিন কাটে। ওইখানেও সারাদিন ওদেরকে নিয়ে কাজকর্ম করতাম, যেভাবে কষ্ট করতাম, এখানে আমার সেম সেভাবেই যায়। এমন না যে কেউ একজন ওইখানে রাখছে সেটাতে আমি সেফ পাইছি, এখানে সেটা পাইতেছি না, তা না। বরং ওইখানে আমার ছেলে তো বাইরে বেরোয় যেত, কারণ দেশ গ্রামের বাড়ি বোঝেনি তো, বাইরে বেরোয় যেত, আমি একটা আতঙ্কে থাকতাম কাজ করতে, ও বাইরে কি করে না করে। আর এখানে তো মেন দরজাটা আটকে রাখি, আমার কাজ আমি করি, ও খেলে ওর মতো করে। তো বাসায় থাকতে ওরকম করে তো আর খেলতো না, ঘরের মধ্যে বাইরে বেরোয় যেত, হুটহাট এটা ওটা দুর্ঘটনা ঘটে যেত। তারপর আমার ছেলে একটু দুর্ঘটনা বেশিই ঘটাইছে বয়স অনুযায়ী, কারণ ও একটু অন্যরকম। তো যাই হোক, তারপরও চেষ্টা করি সব মিলাইয়া থাকার জন্য। যখন আমার বেশি প্রবলেম হয়ে যায়, ক্রিটিক্যাল হয়ে যায় বিষয়গুলো, তখন হচ্ছে আমি এখানে এসে ওদের রাইখা আমার কাজগুলো করি। তো সবাই দোয়া করবেন আমাদের তিনজনের জন্য, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, সবসময় আপনাদেরকে ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করতে পারি। হাত ব্যথা করতেছে এমনিতেই, অনেক হাঁটাহাঁটি করছি, দৌড়াদৌড়ি করছি কলেজে গিয়া, ওইখানে কিছু কাজকর্ম ছিল আমার এই জন্য। আবার একটু বাইরেও ছিলাম, আসার সময় দেখছিলাম মেলা বসছে, সেখানে একটু হাঁটাহাঁটি করছি। তো যাই হোক, বেশি কথা না বলি, যতটুকু পারবো আজকের ভিডিওটা আপনাদের আসলেই ভালো লাগবে।
তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে আগে ফ্রেশ হয়ে নিছি। ফ্রেশ হয়ে হচ্ছে ওদেরকে খাবার দিছি। খাবার বলতে হালকা পাতলা নাস্তা, বিস্কিট দিছিলাম। বিস্কিট খাইছে আমার ছেলে আর মেয়ে দুইজনেই। মানে আমার মেয়ে তার অতটা খাইতে পারে না, তাও যতটুকু খায় আর কি, ওইটাই। আর হো মা, হো মা, ভাতটাও বসাই দিয়ে আসলাম। ভাত হতে হতে আমি হচ্ছে টুকটাক কাজগুলো করে ফেলবো। কি মা, আমি হচ্ছে প্রতিদিন সকালে রান্নাটা শেষ করে কি বলো।
তো এই যে আমরা হচ্ছে এখন নাস্তা করব, 10টা বাজে সকাল। বসো বসো। আমার মেয়েকে খাওয়াইছি, ঘুমাই গেছে। এখন আমার ছেলেকে খাওয়াই দেবো, প্লাস আমিও খাবো। এরপর দেখি আমার ছেলেটাকে একটু ঘুম পাড়াবো।
আম্মা।
হুম।
আম্মা।
হাম্মা, হাম্মা, তোমার জন্য হাম্মা রান্না করছি।
বাবু আমার দাও।
বাবু তো এখন ঘুমাচ্ছে, বাবু এখন ঘুমাচ্ছে, তুমি আর আমি খাবো।
না।
বাবু তো খাইছে,
না।
বাবু খাইলো, তুমি দেখো নাই? না। বিসমিল্লাহ।
না।
খাও। না, নানা আছে নাই।
না।
আরেক নেল না।
নাও নাও, এই যে। আচ্ছা।
খাইছে নি আবার?
না,
অনেক মিষ্টি লাগে।
মিষ্টি লাগে।
ওটা খোলো আবার। হুম,
আল্লাহ রে, কি খিচুড়ি করে।
বাইরের ওষুধ খাইতেছে দেখো, চুরি করে খাইতেছে বাইরের ওষুধ।
মামাদের কি হয়েছে? এই ওষুধ
ওই যে এই জায়গায় ই হইছে,
ওই যে ওইগুলা টিউমারের মতো।
থাকো জায়গা আসবো না।
এটা আম্মু কইতেছে তুমি মামি আইতে, আমি কই না মামি আইবো না, মামি তোমার লগে রাগ করছে।
না ওকে রাখেছি তো লিগা কইছি যাই মারে মান তোমার পাইলাম এলিগা ক্লাম নিয়ে আহো।
মাছ খাওয়ানি।
ওই ছোট পটটা সুন্দর লাগতেছে না? হুম। লোক আছে নি জায়গায়? মনে হয় নাই। আর ওই ওখানে একটা খাবার তুই তো আমার বাসায় যাস না, গেলে দেখবি আমাকে আয়সা কইব থাকে না এমন করে।
আমি কিনি না, আমার ঘর ঠিক কম অবস্থা, ঘর ছাড়া অবস্থা কিনি না।
দুনিয়ার জিনিসপত্র আমার যখন যেটা ভালো লাগে এটাই কিনে খাই। এই যে এগুলো জালি টাইপের জিনিস দেখ কিনবি।